নজর রাখবো পরবর্তী সংবাদে। পশ্চিমবঙ্গের প্রাক্তন প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের স্মৃতির প্রতি আজকে শ্রদ্ধা জানিয়েছেন ত্রিপুরার বাম নেতৃত্বরা। বিশেষ করে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার তিনি শোক ব্যক্ত করেছেন এবং আজ কলকাতায় উদ্দেশ্যে তিনি রওনা হবেন সন্ধ্যে নাগাদ। হয়তো এতক্ষণে তিনি রওনা হয়েও গেছেন যে খবর উঠে আসছে। তবে ইতিমধ্যেই আজকে সন্ধে বাম রাজ্য কার্যালয়ে, সিপিএম রাজ্য কার্যালয়ে বুদ্ধদেব ভট্টাচার্যের একটি প্রতিকৃতি রাখা হয় এবং সেখানে মাল্যদান করা হয়, সেখানে শেষ শ্রদ্ধা জানানো হয়, মোমবাতি জ্বালানো হয় আজ বাম কর্মীদের পক্ষ থেকে, বাম নেতৃত্বদের পক্ষ থেকে। কলকাতাতে যদিও যে খবর উঠে আসছে, আজ প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রীর দেহ রাখা হবে পিস ওয়ার্ল্ডে এবং আগামী কালকেই তার সৎকার করা হবে দেহ। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ইতিমধ্যেই আজকে পূর্ণ দিবস ছুটি ঘোষণা করেছেন এবং গান স্যালিউট দেওয়া হবে আগামী কালকে তার শেষকৃত্য সম্পন্নের জন্য। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি শোক প্রকাশ করেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha তিনি শোক প্রকাশ করেছেন। সর্বত্রই শোক এবং সমবেদনা পরিবারের প্রতি উঠে আসছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের একটা দীর্ঘ বাম শাসন, একেবারে 34 বছরের যে বাম শাসন ছিল, সেই বাম শাসনের ক্ষেত্রে অন্যতম যে কাণ্ডারি ছিলেন তিনি এই বুদ্ধদেব ভট্টাচার্য, যার আজকে প্রয়াণ ঘটল। তবে আজকের দিনে দাঁড়িয়ে সর্বত্রই শোক, সর্বত্রই শোকে বিহ্বল বাম নেতৃত্বরা, বাম নেতাকর্মী সমর্থকরা রাজ্যের বুকেও আজকে শোক প্রকাশ করেছেন। শেষকৃত্যে অংশ নিতে কলকাতার উদ্দেশ্যে যাত্রা করেছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী পলিট ব্যুরো সদস্য মানিক সরকার। পশ্চিমবঙ্গের প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুতে গভীরভাবে শোক নেমে এসেছে সর্বত্রই। তবে অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছেন যে পিস ওয়ার্ল্ডে না রেখে যদি দেহ মনে করা হয় তো তাহলে নন্দন কিংবা রবীন্দ্র সদনে রাখা যেতে পারে। তাদের পরিবার এবং তাদের দলের প্রতি এই ভাবনা চিন্তা বা তিনি ছেড়ে দিয়েছেন, যেরকম হিসেবে চাইবেন সেখানেই রাখা হবে। কারণ রাজনৈতিকভাবে যাই সম্পর্ক থাকুক না কেন, ব্যক্তিগতভাবে বুদ্ধদেব ভট্টাচার্যের সাথে সম্পর্ক সকলের ছিল অন্য মাত্রায়। তাই তার আজ মৃত্যুতে সর্বত্রই নেমে এসেছে শোকের আবহ। আজ সকাল থেকে রাজ্যের বুকে দাঁড়িয়ে শোক প্রকাশ করেছেন নেতৃত্বরা, সকলেই একই সঙ্গে শোক প্রকাশ করেছেন। পূর্ণ দিবস সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে। তবে বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুকে কেন্দ্র করে আজ কি বক্তব্য উঠে এসেছে মানিক সরকারের, শুনুন।
আমি মর্মাহত। তার স্মৃতির প্রতি গভীরভাবে আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি। তার স্ত্রী, একমাত্র কন্যা এবং পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। একটা অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল। যুব আন্দোলন, কমিউনিস্ট আন্দোলন, বামপন্থী আন্দোলন এবং এই ধারা বেয়ে পশ্চিমবাংলার বামফ্রন্ট সরকার তার মন্ত্রী হিসেবে এবং প্রায় 10 বছরও বেশি সময় ধরে মুখ্যমন্ত্রী হিসাবে পশ্চিমবাংলার বামফ্রন্ট সরকারকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সারা দেশের সামনে বিকল্প পথের একটা দিশা দেখাবার প্রশ্নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে গেছেন। যদিও দীর্ঘদিন যাবতই তিনি অসুস্থ ছিলেন, শয্যাশায়ী ছিলেন, সক্রিয়ভাবে রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারছিলেন না, কিন্তু তারপরেও তিনি বেঁচে আছেন, তিনি উপস্থিত রয়েছেন। এটাই কমিউনিস্ট আন্দোলন, বামপন্থী আন্দোলনের প্রশ্নে পশ্চিমবাংলায় এটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল। সেই জায়গাটা শূন্য হল, কিন্তু এটা পূরণ করতে হবে।
আপনারা শুনলেন মানিক সরকারের বক্তব্য। তবে সব মিলিয়ে আজ বাংলার প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রীর প্রতি শোক সমবেদনা সর্বত্রই। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করব। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।